আমি দেখতাছি হাত পাইতে চাইতাছুন, হাতে হয়েছে সত্তর টাকা। তো দর্শক, এই হয়েছে চাচার জন্য একটা পাঙ্গাস মাছ কিনা হয়েছে। চাচা সত্তর টাকা নিয়ে মাছ বিক্রেতার কাছে মাছ চাইতেছে। আসসালামু আলাইকুম সবাইকে। এক বয়স্ক চাচা মাছ বিক্রেতার কাছে দাঁড়ায় দাঁড়ায় কি যেন চাইতেছে, তো ওনার কাছে যাই দেখি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। বালা।
দেখতাছি মাছের কাছে দাঁড়ায় রয়েছেন অনেকক্ষণ ধরে, দাঁড়ায় রয়েছেন কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাছ কিনতেন? হ্যাঁ, তো মাছ কি কয় টাকা আনছেন মাছ কেনার কেনার জন্য?
এই যেন কষে আছে।
কয় টাকা হইব না? ষাট সত্তর টাকা হইব। তো ষাট সত্তর টাকা দেখি মাছ দিব?
না,
হ্যাঁ, যে মাছওয়ালা ভাই, আপনার কাছে কি চাইতেছে উনি? একটা ফাঙ্গাস চাইতেছে। তা আপনি কি ফাঙ্গাস দিতে পারেন না একটা বয়স্ক চাচারে? তা আপনি কি কম টাকাতে ষাট সত্তর টাকাতে মাছ দিব? মাছ কবে থেকে কাইন না?
টুকটাক একটু খাই।
আর মাংস
মাংস এন তো এই একটু মাংস দিছি এই আড়াইশো।
আড়াইশো এমনি দিছিন?
হ্যাঁ
ও আচ্ছা, তাইলে এনতে মাংস একটু আড়াইশো ফ্রিতে দিছিন না? অন আপনি কি মাছ দিতেন দাঁড়ায় রইছুন?
হ্যাঁ,
অন মাছ একটা দিতাম কিনে আমি?
সেটা হয়।
একটা মাছই আছে, তাই চাচার এই মাছটা দিয়ে দাও। আপনি সত্তর টাকা তো মাছ বেটারা দিত না। আমি দেখতাছি হাত পাইতে চাইতাছুন, হাতে হয়েছে সত্তর টাকা। তো দর্শক, এই হয়েছে চাচার জন্য একটা পাঙ্গাস মাছ কিনা হয়েছে। চাচা সত্তর টাকা নিয়ে মাছ বিক্রেতার কাছে মাছ চাইতেছে। তো উনিও তো গরিব মানুষ, উনি তো আর লস করে দিবে না। তাইলে আপনি আর কি আর কিটা লাগবো?
চাউল দিয়ে হয়
দুই লাখ চাউল দিতাম। চাচা আপনার কি ছেলে নাই?
না,
রোজগার করার মতো কেউ নাই না? আপনি কি করেন?
আমি এখন তো কিচ্ছু পাচ্ছি না, আগে তো।
বাজারে মানুষের কাছে হাত পাইতে কান?
হ্যাঁ, কি করা।
আচ্ছা আচ্ছা, চাই মাইকে কায় না? তোমরা তো চাচারে চিনো নাকি? চাই মাইকে কায় না? চিনেন সবাই। তো চাচা কি গরিব মানুষ?
গরিব মানুষ।
তা আপনি এনে থাকেন, আমি টুকটাক নিয়ে আসি চাউল টাউল। হ্যাঁ, তো দর্শক চাচার জন্য সব বাজার নিয়ে আসছি। চাচা এই যে এটার ভিতরে দেখুন কি কি আছে, পেঁয়াজ, তেল, লবণ, তারপর হচ্ছে রসুন আর তিন জাতের মশলা, হলুদ মরিচের গুঁড়া সব আছে, ঠিক আছে? তো দর্শক চাচা হয়েছে আমার কাছে চাউল চাইছে শুধু, আর আমি সব ময় মশলা লাইনা দিছি। আর হয়েছে এই যে চাচার মাছটা কাইটে দেওয়া হয়েছে। উনি হয়েছে মানে সত্তর টাকা নিয়ে দাঁড়ায় আছে মাছ কেনার জন্য। সত্তর টাকা তো মাছ দিবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমার জন্য দোয়া করেন। হ্যাঁ, দোয়া করুন যে আমার জন্য, আর আমিও আপনার জন্য দোয়া করি। তো চাচা হয়েছে হয়েছে আসলে মানে নিরীহ লোক, কেউ নাই উনার, মানে রোজগার করার মতো একটা ছেলে নাই। হ্যাঁ, ছেলে তো নাই, খুব কষ্টকর।
না না, ছেলে নেই, মেয়ে আছেন বিয়া দিবে।
আচ্ছা, খুব কষ্টকর বিষয়, নাহলে এই বয়সে তো চাচা মানুষের কাছে হাত পাইতে খাওয়া লাগে না। হ্যাঁ, আমি আপনার জন্য দোয়া করি। চাচা আমার দেখতাছে। হ্যাঁ
তুমি আমার মায়া না?
হ্যাঁ, তুমি আমার মা না? চাচা বলতেছে তুমি আমার মা না? হ্যাঁ, আমার জন্য দোয়া করুন যে। হ্যাঁ, তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।